নবনিযুক্ত জেলা যুব কংগ্রেসের সভাপতি নিজাম উদ্দিনকে ইন্দিরা ভবনে সংবর্ধনা। সংবর্ধিত হলেন যুব কংগ্রেসের তিন কার্যকরী সভাপতি আশরাফুল, ভিকি ও রাজন। যুব কংগ্রেসের দায়িত্বে জেলা কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক সুব্রত দেব। করিমগঞ্জ জেলা যুব কংগ্রেসের সভাপতি হিসেবে নিযুক্তি পেলেন নিজামুদ্দিন। পাশাপাশি তিন কার্যকরী সভাপতি হিসেবে নিযুক্তি পেয়েছেন আশরাফুল চৌধুরী নূর, ভিকি কুড়ি এবং রাজন চৌধুরী। সোমবার তাদেরকে জেলা কংগ্রেসের পক্ষ থেকে উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন করা হয়। জেলা সভাপতি রজত চক্রবর্তীর পৌরোহিত্যে ইন্দিরা ভবনে অনুষ্ঠিত সভায় নবনিযুক্ত যুব কংগ্রেসের সভাপতি নিজামুদ্দিনকে উত্তরীয় দিয়ে সংবর্ধনা জানান কংগ্রেস নেতারা। এ উপলক্ষে অনুষ্ঠিত সভায় জেলা সভাপতি রজত চক্রবর্তী নবনিযুক্ত যুব নেতাদের প্রশংসা করার পাশাপাশি বর্তমান বিজেপি সরকারের নীতির তীব্র সমালোচনা করেন। বর্ষিয়ান কংগ্রেস নেতা তথা প্রাক্তন জেলা সভাপতি সতু রায় তার ভাষণে বিজেপির অপশাসনের বিরুদ্ধে যুব ব্রিগেডকে মাঠে ঝাঁপিয়ে পড়ার পরামর্শ দেন। যুব কংগ্রেসের দায়িত্বে থাকা জেলা কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক সুব্রত দেব তার ভাষণে বিজেপির সমালোচনা করে বলেন, বিজেপি এখন পর্যন্ত যেসব সিদ্ধান্ত নিয়েছে সবগুলোই জনবিরোধী। উদাহরণস্বরূপ নোটবন্দি, জিএসটি আইন আর এখন ওয়াকফ আইন, এসবই বিজেপির বিভাজন নীতির বহিঃপ্রকাশ বলে মন্তব্য করেন সুব্রত। এদিনের সভায় সন্দীপ নন্দী, সাহেল চৌধুরী, কবির আহমেদ প্রমুখ ছিলেন। শ্রীভূমি থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
চক্রবর্তী মহাশয় দিল্লির কথা বলেছেন, ডিসকাশন হয়েছে, সাংগঠনিক কথা, কিভাবে সংগঠন চলবে, জেলা কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই, মহিলা কংগ্রেস, সেবাদল, এই সংগঠনগুলি কিভাবে চলবে এটা বিস্তৃতভাবে সেই সভায় আলোচনা হয়েছে। তিনি নিজেও বক্তব্য রেখেছেন, ভালো বক্তব্য রেখেছেন। আমিও জেলা যুব কংগ্রেসের সভাপতি ছিলাম এক সময়, অনেক দিন আগের কথা, উনিশশো পঁচাত্তর সালে যুব কংগ্রেসের সভাপতি ছিলাম। কাজেই আজকের এই যুব কংগ্রেসের সম্বর্ধনা অনুষ্ঠানে আমার সেই দিনগুলির কথা আজকে মনে পড়েছে। তাই বেশি কথা বলার সুযোগ এই সভাতে নেই। যুব কংগ্রেস সভাপতিকে একটা কথা বলবো যে যুব কংগ্রেস সংগঠনটি জেলা কংগ্রেসের ডান হাত, যুব কংগ্রেসকে দায়িত্ব দিতে হবে। আজকে আমাদের ভারতবর্ষের, সারা ভারতবর্ষের যে পরিস্থিতি, যে পরিস্থিতি অনুধাবন করে যুব কংগ্রেসের কথা মেনে নিতে হবে যে গ্রামে গঞ্জে সংগঠনকে জোরদার করে না তুললে এই সংগঠনকে জোরদার করা সম্ভবপর নয়।
দ্বিতীয় কথাটি যে বর্তমান সময়ে দেশের সরকার, কেন্দ্রীয় এবং রাজ্য সরকার যেভাবে সমাজকে ভেঙে টুকরো টুকরো করবার চেষ্টা করছে, এই যে জাতে জাতে ধর্মে ধর্মে বিদ্বেষ, এই বিদ্বেষ দূর করার জন্য সর্বধর্ম সমভাব এই যে বাণী, সেই বাণীকে প্রচার করার জন্য যুব কংগ্রেসকে দায়িত্ব নিতে হবে।
দিবেন, আমাকে সংবর্ধনা দিবেন, আমি ভাবতেই পারিনি। আমার উপর যে একটা গুরুদায়িত্ব দেওয়া হয়েছে যুব কংগ্রেসের সভাপতি হিসাবে, আমি মনে মনে করি অনেক বড় একটা দায়িত্ব। এই দায়িত্বকে সমস্ত জেলাব্যাপী চারটা চারটা বিধানসভা সহ সমস্ত জেলাব্যাপী এই সংগঠনকে কিভাবে পুনরায় পুনর্গঠন করা যায়, সুন্দরভাবে সেটাকে সাজিয়ে তোলা যায়। কারণ আমাদের এমন এক সময় আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে যে সময় আমাদের সম্মুখে অগ্নি পরীক্ষা, মাত্র বিশ থেকে পঁচিশ দিনের মধ্যেই আমাদের সামনে পঞ্চায়েত নির্বাচন। সেই পঞ্চায়েত নির্বাচন হচ্ছে যে কোনো সংগঠনের, যে কোনো রাজনৈতিক দলের কাছে একটা অনেক বড় গুরুত্বপূর্ণ ভূমিকা। কারণ এই পঞ্চায়েত নির্বাচনের মাধ্যমে আমরা প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের সংগঠনকে পৌঁছতে পারবো। প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমরা আমাদের সংগঠনের কি উদ্দেশ্য, আমাদের আগামী দিনের কি পরিকল্পনা, আমাদের কংগ্রেস সংগঠনে ভোট দিলে, আমাদেরকে জয়ী করলে আমরা কি করতে পারবো, কিভাবে সমাজের উন্নয়নের জন্য কাজ করতে পারবো, দেশ এবং দেশের স্বার্থে আমরা কিভাবে কাজ করতে পারবো, তার প্রত্যেকটা ঘরে ঘরে এনে পৌঁছে পৌঁছে দেওয়ার একটা মাধ্যম হচ্ছে সেই পঞ্চায়েত নির্বাচন। এই পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে আমাদের আসাম প্রদেশ যুব কংগ্রেসের সম্মানীয় সভাপতি জুবাইর ইনাম মহাশয় আমাদেরকে যে দায়িত্ব দিয়েছেন, আমি আমার ওয়ার্কিং প্রেসিডেন্ট তিনজন, আমার বিকি কুরি, শাপলা এবং রাজন, আমি তাদেরকে অনুরোধ করব যাতে আমাদের মধ্যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হয়। আমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে এই সংগঠনকে সমস্ত আসামের মধ্যে একটা প্রতিষ্ঠিত এবং শক্তিশালী সংগঠন হিসাবে গড়ে তুলতে পারি। তার জন্য আমি প্রত্যেকজন যুব কংগ্রেস কর্মীর কাছে আমি অনুরোধ করব, আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন, সাহায্য করবেন, আমরা যাতে এই সংগঠনকে একটা শক্তিশালী রূপে মজবুত হিসেবে গড়ে তুলতে পারি। প্রত্যেক যেভাবে আজকের দিন পর্যন্ত সমস্ত জেলার প্রত্যেকটা বিধানসভা, বিশেষ করে রাতাবাড়ি, দক্ষিণ করিমগঞ্জ, নর্থ করিমগঞ্জ এবং পাথারকান্দি চারটা বিধানসভার প্রত্যেকজন যুব কংগ্রেস কর্মীর কাছ থেকে আমি যেভাবে সহযোগিতা পেয়েছি তা আমি চিরকৃতজ্ঞ। আমি অক্ষরে অক্ষরে আপনাদের এই সহ আমি আমার কর্তব্যগুলো পালন করে যাব। যেভাবে আমাকে সহযোগিতা করেছেন জেলা কংগ্রেস কমিটির প্রত্যেকজন পদাধিকারী, যুব কংগ্রেসের প্রত্যেকজন ভাই বোন যেভাবে আমাকে সাহায্য সহযোগিতা করেছেন এবং আজকে এই জায়গায় পৌঁছে নিয়ে যেতে আপনাদের আপনাদের এই সহযোগিতা আমি কোনোদিনই ভুলবো না। আমি জেলা কংগ্রেসের পদাধিকারী যারা উপস্থিত রয়েছেন তাদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা আমাদেরকে অ্যাডভাইস দিবেন, সাজেশন দিবেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এই সংগঠনকে শক্তিশালী করা কোনো অবস্থায় সম্ভব হবে না। আপনাদের সর্বাবস্থায় সর্বাঙ্গীন সহযোগিতা আমরা কামনা করি। আপনাদের সহযোগিতা আমাদের একান্ত দরকার। আপনাদেরকে সহযোগিতাকে আমরা হাতিয়ার করে নিয়ে আমাদের করিমগঞ্জ যুব কংগ্রেসকে একটা শক্তিশালী সংগঠন হিসাবে উপস্থাপন করার জন্য আমাদের সম্মুখে অগ্নি পরীক্ষা, সেই অগ্নি পরীক্ষায় আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমরা নিশ্চয়ই সাফল্য সাফল্যমণ্ডিত।